প্রকৃতির কাছাকাছি থাকাটা আসলেই অনেক আনন্দের, কিন্তু আমরা যারা ইট পাথরের শহরে থাকি তাদের জন্য আসলে জীবনটা খুবই দুর্বিষহ।
ও জাল কোন দিকে? এদিকে।
ভাই আমরা কোন দিকে যাব?
এখান থেকে আসলাম, ওখানে যাব।
ও আচ্ছা আচ্ছা। ভাই কত মিটার এটা জালটা? কত বড় জাল? দেখুন কত কষ্ট করে জেলে ভাইরা মাছ ধরে। যে এটা কি মাছ ভাই? কই মাছ? কালীবাউস। এত ছোট কালীবাউস, কালীবাউস, কালীবাউস ধরা পড়ছে।
কই মাছ না? কালী বাসের বাচ্চা। পাঁচ মিনিট দশ মিনিট পর তুলে দেখছেন?
হুম, একটু আগে না দেখলাম পাততে
হ্যাঁ হ্যাঁ,
চাপিলা মাছ। হুম,
বহু পদের মাছ পাওয়া যায় এখানে।
নওগাঁর নদীতে কি মাছ ধরছেন ভাই আপনারা?
নওগাঁতে গুন্ডি মুর্শিদ বিল আছে।
নওগাঁর যে বিল।
জি, তালতলিতে বিল আছে, তালতলি বিল আছে, আবার তার পাশাপাশি হচ্ছে গুটের বিল, মনসুরের বিল বলে বিল আছে।
হুম হুম, আচ্ছা,
ওখানে আমরা পেশায় মৎস্যজীবী ভাই আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ছয় মাস মাছ মারা খাই, আর ছয় মাস হচ্ছে কৃষি কাজ করে আমরা জীবিকা নির্ভর করি।
অন্য কাজ করেন। ও আচ্ছা আচ্ছা,
সরকার থেকে আমাদের হচ্ছে ইয়ে করে দিছে, আইডি কার্ড বানায় দিছে, মৎস্যজীবী আইডি কার্ড বানায় দিছে।
মৎস্যজীবী। ওয়াও, অস্থির। আমার ছোট দুই ভাই, ওদেরকে ধন্যবাদ, আমার সাথে সাথে আছে, ওরাও এনজয় করতেছে আজকে দিনটা আসলে অন্যরকম।
ওই যে আরেকটা মাছ
অনেক সুন্দর একটা বিল, চারপাশে পাখির কলকাকলি। তিনটা জাল উঠাইলো, আরো একটা জাল আছে না ভাই? আরো একটা আছে।
পা দিয়ে আটকে রাখছে, দেখছেন?
হুম,
কয়টা জাল পাতেন? তারপরও কত জাল পাতেন?
রোদে সোনালি হয়ে উঠতেছে ধীরে ধীরে আমাদের এখানকার যে স্বচ্ছ জলরাশি। দেখুন দর্শক, আজকে আমি কিছু মাছ কেনার চেষ্টা করব। দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়, মাছের দাম কীরকম। মাছগুলো আমার ভাইয়েরা, জেলে ভাইয়েরা এখন তুলতেছে, তারা বাসায় চলে যাবে। দেখি মাছ তুলে কতগুলো মাছ হয় আর কত কি দাম হয় সেটা দেখি। মাছগুলো দেখি কেনার চেষ্টা করা যায় কিনা। হাসো, পুঁটি মাছ আগে মানুষ ফালাই দিত, এখন মানুষ পায়ও না।
হ্যাঁ, এখন মানুষের ফুড চেহারা
এই যে নিচে মাছ এই দেখছেন,
দেখো, কিছু বলো না কেন তুমি? মাছগুলো দেখো আর কমেন্ট করো। ওয়াও, কত সুন্দর মাছ দেখছো।
কত সুন্দর মাছ এটি।
ভাই আমার অনেক কষ্ট করে মাছগুলো উঠাইতেছে। ভাই দেখেন কাটা ফুটে না যেন, সাবধান।
এই মাছে কাটা তেমন নাই, মানে বাঁধলেও নিজের খুশি। এই যে ব্যায়ামগুলো তারা বড় হয় তাই না?
সব জিওল মাছ
আচ্ছা, বড় না,
এগুলা বড় হয় না?
না,
এই একটা বাইম কত মোটা, এই যে ভাই দেখেন, দেখছেন, দেখা যায় ওই ওই যে দেখছেন, ওই যে সেই মোটা।
বাই মাছ অনেক টেস্ট। হুম হুম
এই যে একটা মাছ, আজলা মাছ,
এই এটা কি জানি কি কয়, মেনি মাছ, মেনি মাছ, আমরা কই
কি মাছ এটা?
মিনিমাম।
মেনি মাছ।
হ্যাঁ, মিনিমাম
আমরা বলি ভেদি মাছ, ভেদা ভেদা।
এই দিয়া দাদা
হুম ভাই, পুকুরের তেলাপিয়া আর এই যে নদীর তেলাপিয়ার মধ্যে পার্থক্য কি?
একটা ভাগ্যে একটা পার্থক্য কিছু নেই, কালার তো একই থাকে, কালার থাকে, সাদা থাকে,
কিন্তু খাইতে টেস্ট,
খাইতে
খাইতে সেই
খাইতে খাইতে স্বাদ বেশি।
টেস্ট লাগে।
খাইতে টেস্ট বেশি।
নদীরটা,
পুকুরে হচ্ছে বান্দা পানির মাছ, বৌদ্ধ পানির মাছ, আর এটা খোলা পানির মাছ, ওই জন্য টেস্ট।
ওগুলো তো হ্যাঁ বান্দা পানি, তারপরে অনেক ওদের তো খাবার দেওয়া হয়, মানে ইয়া প্রাকৃতিক খাবার পায় এরা।
এটা প্রাকৃতিক ভাবে খায় ওরা। হ্যাঁ, ডিরেক্ট আছে।
মাছ তোলা শেষ, এবারে দেখি মাছ কেনা যায় কিনা, দেখি কত কি দাম চায়। কত মানে এই মৃত মাছগুলোর এত দাম ভাই?
জি ভাই, এখন মাছের দাম বেশি, মাছ কম ধরা পড়ে এখন।
তো আমি যদি নেই, আমি মানে আড়াইশো টাকা দিই।
না ভাই, আড়াইশো টাকা দেবো না,
কত কত দিলে হবে বলেন?
সাড়ে তিনশো টাকা দেবো ভাই।
তিনশো টাকা দিই,
না ভাই, একদম
নেবা তুমি কি বলো? তিনশো টাকা এই মরা মাছগুলো মানে ভাই সাড়ে তিনশো টাকা দিবে,
কত বলছে ওনারা? কত বলছে? সাড়ে তিনশো টাকা। আপনি কত বলছেন? আড়াইশো, তিনশো।
আমি বলছি তিনশো। হুম
তাহলে তো ঠিকই আছে। আপনার ভাই প্রথম আড়াইশো বলছিল, আপনি সাড়ে তিনশো বলছেন, তাহলে তিনশো সই সই।
ভাই তিনশো টাকা দিয়ে দেন ভাই।
না ভাই, সাড়ে তিনশো টাকা হলে নেন ভাই, কারণ নদীতে মাছ পাওয়া যাবে না।
না ভাই,
এখন ওনাদের
এটি মাছ স্বাদের মাছ, এটি তাজা মাছ ভাই,
জীবিত মাছ হয়তো তাহলে একটা কথা ছিল, কিন্তু এই যে এই যে দেখো, এই যে মৃত মৃত মাছগুলো, এই যে এগুলো হচ্ছে মানে স্বাদের,
একবারে সব স্বাদের মাছ এটি।
হ্যাঁ বলো,
কিন্তু আর মারা গেছে ভাই পুঁটিগুলো তো ভাই সেরকম টেস্ট লাগবে না এখন আর।
জীবিত থাকলে
উঠে এলে তাজা মাছ ভাই, কোনো নষ্ট মাছ না, সব তাজা মাছ।
নিবা। তুমি কি বলো শ্যামল, কি বলো?
ঠিকঠাকই আছে।
ঠিক আছে তাহলে নাও, এটা নাও। দাঁড়াও, এখন হচ্ছে জীবিত জীবিত মাছগুলো দেখো, জীবিত মাছগুলো একটু দেখি কি কি মাছ আছে, মাছগুলো দেখাও।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, মাছগুলো উপরে ক্যামেরা দেখাও একটু সবাইকে,
ওইভাবে হবে না তো ভাই, এই মাছটা ঢালতে হবে আগে।
না সমস্যা নেই, দেখা যায়।
একটু পরে ঢালি।
আচ্ছা, কি কি মাছ আছে এখানে? তো সব
তাজা মাছগুলো আমরা কেনার চেষ্টা করবো, দেখি তাজা মাছ।
এখন হাত দেবো
মৃত মাছগুলো তো কিনলাম, এবারে হচ্ছে দেখি তাজা মাছগুলো কেনার চেষ্টা করবো। দেখি তাজা মাছগুলো অনেকদিন ধরে খাওয়া যাবে। দেখি কি কি মাছ আছে, কত দাম চাই।
আস্তে
এই ভাই এটা উঠান, পড়ে গেছে।
পানিগুলো কি একটু কমায় নেওয়া দরকার,
না, পানি কমালে মাছ ফালতে পড়বে।
না না, পানি কমালে মাছ মারা যাবে।
পানি সব কয়টা মাছ মারা যাবে সব কয়টা।
আচ্ছা আচ্ছা, অনেক মাছ তাই না?
যেভাবে সুবিধা হয়।
আমরা তো একটু আগে দেখছিলাম যে অনেক কম দেখা যায়, কিন্তু এখন কিন্তু মাছগুলো অনেক বেশি মনে হচ্ছে।
সবগুলো একসাথে করা হয়েছে, আগে তো সম্পূর্ণ নৌকা দিয়ে দৌড়াদৌড়ি করছিল।
ছোট মাছ।
একটা নৌকা
আচ্ছা এখন বলেন আপনারা এগুলো কত চাইতেছেন? এই যে গুইসা মাছ আছে, তারপর একটা বড় মাছ আছে,
হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের মাছ আছে।
বা মাছ আছে।
বড় মাছটা সহ, এটা সহই নেই, কত চাইতেছেন বলেন?
সবটা এগারোশো টাকা ভাই। হ্যাঁ, এই জায়গায় বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ আছে, দেখেন বাম আছে, এই আছে, সব ধরনের
এগারোশো টাকা বেশি হয়ে যায় না ভাই? হুম,
আমরা পাঁচশো
মাছ আছে, তাজা মাছ,
বাই মাছ
টাকা কেজি মনে করেন যে বিক্রি করি
সব ধরনের মাছ আছে।
ছেড়ে দাও, এগারোশো টাকা বেশি, পাঁচশো টাকা।
তাজা মাছ, পাঁচশো টাকা কেজি বিক্রি করি।
এখানে কয় কেজি মাছ আছে বলেন?
দুই কেজি বেশি হয়ে যাবে ভাই,
মাছ আছে, এই দেখেন মাছ কতগুলো আছে,
হ্যাঁ,
দুই কেজি মাছ বেশি হয়ে যাবে।
এটার মধ্যে দুই কেজি বেশি আছে।
দুই কেজির বেশি হবে
হ্যাঁ,
জি,
তো। পানি, পানির কেজি,
আমরা তো মাছ
সম্পূর্ণ
পানি তো এক কেজি।
না, পানি
না, পানি
এটা জ্যাদা করে ধরার জন্য পানি দেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দুই কেজি হবে।
জি।
হ্যাঁ, এটা দুই কেজি হবে।
তাহলে আমি আপনার কেজি যদি তিনশো টাকা দিই, তিনশো তিনশো ছয়শো টাকা দিই।
না ভাই, হবে না, আমরা বেশি এটার মধ্যে বিভিন্ন ধরনের মাছ আছে,
তো ওই যে মৃত মাছগুলো তো কিনলাম ভাই, এখন আপনি এগুলো হচ্ছে দেন আমার একটু কম।
আটশো টাকা দিয়ে দেন।
তুমি বলো কত?
ঠিক আছে, আটশো এরকম।
আটশো টাকা দিব।
হ্যাঁ, দিয়ে দেন আটশো টাকা।
কিনলাম আজকে আমরা এগারোশো টাকার মাছ আটশো টাকা দিয়ে কিনলাম। এখানে অনেক জিওল মাছ আছে, তার সাথে এটা একটা বড় মাছ, এটা হচ্ছে তেলাপিয়া, হচ্ছে পুঁটি মাছ, তারপরে হচ্ছে বাইম মাছ, তারপর আর কি আছে ভাই বলেন একটু?
বাই মাছ, ট্যাংরা মাছ,
ট্যাংরা, ট্যাংরা আছে, পুঁটি আছে, অনেক মাছ আছে, কই মাছ আছে।
পুঁটি বাম ট্যাংরা আছে, কই মাছ আছে।
মানে
সাড়ে তিনশো টাকা দিয়ে কিনলাম হচ্ছে মৃত মাছগুলো। যদিও আমার কাছে মনে হয়েছে মৃত মাছগুলোর থেকে এই মাছগুলোতে আমি জিততে পেরেছি, কারণ বাইরে কি বলে জানি না, অনেক সারাদিন কষ্ট করেছে।
হ্যাঁ।
যদিও আমি তাদেরকে সাতশো টাকা দিতে চাইছিলাম, এখন তোমরা যেহেতু বলছো আটশো টাকায়, সেহেতু নিয়ে নিলাম। দেখি কি করা যায়।